অন্তর্বর্তী সরকারের কাছে নাগরিকের মুঠোফোনে আড়িপাতা, ডিভাইস নজরদারিতে রাখা, ফেসবুক, মেসেঞ্জার, এক্স, টেলিগ্রাম, ভাইভার, ইমো ও স্কাইপিতে এমনকি ওয়েবসাইট ব্লগ ও ইমেইলে ব্যক্তিগত যাবতীয় তথ্য চুরির অভিযোগ ওঠা বিতর্কিত টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এনটিএমসির বিলুপ্তির দাবি জানিয়েছে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনের সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, এ সংস্থার কার্যক্রম সংবিধান পরিপন্থী। সংবিধানের ৪৩-এর খ অনুচ্ছেদে চিঠিপত্র ও যোগাযোগের সব মাধ্যমের গোপনীয়তা রক্ষার অধিকার নিশ্চিত করা হয়েছে। অথচ বিতর্কিত ও বরখাস্তকৃত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানের পরামর্শে ২০১৩ সালে সংস্থাটি গঠন করা হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
তিনি আরও জানান, গ্রাহকদের বিভিন্ন ধরনের মেসেজ দিতে মোবাইল অপারেটরদের বাধ্য করত এই সংস্থা। ফোনালাপ রেকর্ড এমনকি ভিডিও কলিং রেকর্ড করে অনেক সম্ভ্রান্ত নাগরিককে হেনস্থা করেছে প্রতিষ্ঠানটি। গ্রাহকের ব্যক্তিগত তথ্য সুরক্ষার স্বার্থে নাগরিকদের পক্ষ থেকে এনটিএমসি বিলুপ্তির জন্য শীঘ্রই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মারকলিপি দেবে মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন।